নমস্কার, shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি এখানে কলার মালপোয়া রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। একটা মাত্র কলা দিয়ে আমি এখানে তৈরি করেছি, খুব সহজে অল্প উপকরণে কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু একটা পাকা কলা নিয়েছি। কলাটা কিন্তু দেখুন ভালোই শক্ত ভাব আছে, গায়ের রঙটাই ওরকম হয়ে গেছে। কলাটা ভালো করে কাঁটা চামচ দিয়ে কিন্তু ভালো সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। এরপরে কলার মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। কলাটা কিন্তু মিষ্টি ছিল, আমার কিন্তু এখানে এক চামচ চিনিতেই কিন্তু হয়ে গেছে। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতন সুজি দিয়ে দেবো। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সুজিটা কিন্তু গললে অনেক সময় ভারী হয়ে যাবে, সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে 2 চামচ মতন এখানে চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন দুধ দিয়ে দেবো। দুধ কিন্তু আমি যেই বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটিরই এক বাটি দুধ দিয়েছি। ভালো করে মিশিয়ে কিন্তু 5 মিনিট আমি রেস্টে রেখে দেবো, যাতে চালের গুঁড়ো আর সুজিটা একটু নরম হয়ে যায়। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে আমি মিশিয়ে নিয়েছি। আপনারা এখানে কিন্তু নারকেল কোড়াটাও দিতে পারেন, আমার হাতের কাছে নারকেল কোড়া ছিল না তাই আমি দিইনি। 5 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিলাম। 2 চামচ মতন এখানে ময়দা দিয়ে দেবো। ময়দাটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে মিশিয়ে নিয়েছি আমি। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কড়াইতে তেল গরম করে নেব, নিয়ে 1 চামচ করে কিন্তু এখানে ব্যাটারটা দিয়ে দেবো। সুন্দরভাবে কিন্তু এখানে মালপোয়া তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু অপূর্ব সুন্দর লাগে। একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। উল্টে পাল্টে দু পিঠ ভালো করে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। বাদবাকিগুলো কিন্তু একইভাবে এখানে তৈরি করে নেব। আর এই কলার মালপোয়া রেসিপিটা কিন্তু আপনারা পুজোর ভোগেও দিতে পারেন। উল্টে পাল্টে ভালো করে কিন্তু এখানে লাল করে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে কলার মালপোয়া। একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছে, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন।